ধিক্কার জানাই সেই সাংসদকে, যিনি তার প্রতিবেশীর প্রতি আচরণ করতে পারে, তিনি তার অন্য জায়গায় মানুষের কাছে কি আচরণ করবে? তার এই প্রতিবেশীর প্রতি, তার পাশের বাড়ির মানুষ, তার প্রতিবেশী মানুষকে সাপোর্ট দেওয়া কি লাভ তাহলে? এমন একজন সাংসদ আমাদের 2 নম্বর আরবান্দি 2 নম্বরে থেকে আমাদের লাভটা কি? তাই আসুন আমরা সকলে মিলে প্রতিশ্রুতি হই আদিবাসী বন্ধুদের, ভাইদের সঙ্গে থেকে আগামী দিনে এর উপযুক্ত জবাব দেই। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদিবাসী।
দেখুন, আদিবাসী মানুষদের কে এইভাবে অত্যাচার বিজেপির প্রার্থী জগন্নাথ বাবু করেছে, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হয়েছি।
আনতে হবে না, ঠিক আছে, আনতে হবে না, ঠিক আছে।
তাদের যেটা দাবি, যতক্ষণ না
আর আমি আপনাদের একটা দায়িত্ব নিয়ে কথা বলছি, যে আদিবাসী মানুষদের প্রতি ভালোবাসার কথা উনি বলেন, আমরা কিন্তু প্রথম আমি বিধায়ক হয়ে এসে শান্তিপুর বিধানসভা এই বাবলা অঞ্চলে বিরসা মুন্ডার মূর্তি প্রতিষ্ঠা করেছিলাম। এটা কোনো মূর্তি না, আদিবাসীদের দেবতা এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। সেটা প্রকৃতভাবে ভালোবাসতে হয় কি করে আদিবাসীদের, সেটা আমরা দেখিয়েছি, আর ওনারা ভোটের রাজনীতি করেছেন।
কিন্তু এর আগেও তো বিভিন্ন বার জগন্নাথ সরকারের নাম উঠে এসছে। কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্টে কেউ মারা গেছেন তার গাড়িতে, কিংবা এবার আবার আদিবাসী সম্প্রদায়ের মানুষের ওপর অত্যাচারের অভিযোগ উঠছে তার উপরে, এ ব্যাপারে কি বলবেন?
13ই মে মানুষ জবাব দেবে, তৈরি হচ্ছে মানুষ।
তারা গ্রেপ্তারের দাবি করছেন, লিখিত অভিযোগ কি হয়েছে তার বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই কালকে লিখিত অভিযোগ হয়েছে।
আদিবাসীদের জন্য তো আলাদা একটা নিয়মও আছে, সেই নিয়মের অন্তর্ভুক্ত পড়ছে কি বা আইন আছে?
সংবিধানটাকে আমরা রেসপেক্ট করি, ব্যবহার করি না।
দাদা, জগন্নাথ সরকার দাবি করেছেন সুব্রত মুন্ডা তিনি তৃণমূলের বুথ সভাপতি, কি বলবেন?
তো আজ
আমার তো জানা নেই, ওনার স্ত্রী তো গতদিনকে আপনাদেরকেই বলেছেন না আমি তৃণমূলকে। এই আন্দোলনটা তৃণমূলের নয়, এটা আদিবাসী মানুষদের আন্দোলন। আপনারা বারবার এটাকে তৃণমূল তৃণমূল বলবেন না। সুব্রত মুন্ডা যদি বুথ সভাপতি হয়, তাহলে আমার প্রথম প্রশ্ন, উনি কি জমি লিজ নেওয়ার আগে জগন্নাথবাবু জানতেন না যে উনি বুথ সভাপতি, নাকি লিজ নেওয়ার পরে বুথ সভাপতি হয়েছেন? বারবার এটাকে তৃণমূল তৃণমূল করছেন কেন? এটা আদিবাসী মানুষদের আন্দোলন, আমরা তার পাশে দাঁড়িয়েছি।
গত
তৃণমূল কংগ্রেস পরবর্তীতে আদিবাসীদের জন্য আর কি কি পদক্ষেপ নেবে?
তৃণমূল কংগ্রেস আদিবাসীদের জন্য তো করছে, সব থেকে বেশি মন্ত্রী আদিবাসী সম্প্রদায়ের তৃণমূল কংগ্রেসের দেওয়া 2021 সালে। তৃণমূল কংগ্রেস জয় জোহার প্রকল্প এনেছে, সারা বছর।
করেছি আগামীকাল জগন্নাথ সরকার যে বিজেপির এমপি আছে, উনি কালকে আমাদের আদিবাসীর এক ভাইকে উনার যে সিকিউরিটি সিআরপিএফ আছে তারাও খুব মারধর করেছে এবং জগন্নাথ সরকারও খুব মারধর করে আমাদের সেই আদিবাসী ভাইটাকে জলে ফেলে দিয়েছে। উনি গুরুতর আহত হয়েছে, এখন উনি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যার জন্য আমাদের অপরাধ করা, যতক্ষণ না জগন্নাথ সরকার পুলিশ ওকে অ্যারেস্ট করছে ততক্ষণ এই অপরাধ আমরা চালিয়ে যাব।
আমাদের এখানে মোটামুটি 300 লোক আমরা এখন আছি এখানে সবাই।
আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের আদিবাসী সংগঠন, আমাদের শান্তিপুরের বাড়ি, আমাদের শান্তিপুরের আছে, রানাঘাটের আছে, কালিয়ানপুরের আছে, অনেক জায়গা।
আচ্ছা, সেটা কোথায়? আচ্ছা, কতজন আদিবাসী সদস্য এসেছেন আজকে এখানে?
আজকে 300।
গতকালকে আপনার বিকালবেলা ছিলেন?
গতকালকে বিকালবেলায় ছিলাম, গতকালকে আমরা ছেলেটাকে দেখতেও গেছিলাম, যেহেতু আমাদের যে আদিবাসী ভাই কষ্টটা আমাদের লাগে।
এর আগেও কি আদিবাসী কখনো হেনস্থা হয়েছে এই ধরনের?
হ্যাঁ, এর আগে উনি হেনস্থা করতে যাচ্ছিল, সে মুহূর্তে উনি করতে পারেনি, ঠিক আছে, কিন্তু এবারে উনি নিজে হাতে করে হেনস্থা করেছে, এমনকি লাথি মেরেছে, পাটা ভেঙেও দিয়েছে।
পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছেন এ ব্যাপারে?
পুলিশ প্রশাসনকে আমাদেরকে এখনও বলা হয়েছে, পুলিশ প্রশাসন এখনও কোনো দায়িত্ব নিয়নি। যতক্ষণ না পুলিশ প্রশাসন দায়িত্ব নিচ্ছে, যতক্ষণ অ্যারেস্ট না করছে, ততক্ষণ এই অপরাধ আমরা চালিয়ে যাই।
এই তীব্র রোদ্রের মধ্যে অন্যান্য গাড়ি পরিষেবা সেগুলো তো বিঘ্নিত হয়ে রয়েছে, কি ভাবছেন তাদের কথা?
কিচ্ছু করার নেই, আমাদের আদিবাসী তো একটা মানুষ, আমরা বাঁচতে এসেছি, আমাদেরকে বাঁচাও, আমরা আদিবাসী লোক, আমাদেরকে বাঁচাও। আমরা এখানে মরতে আসিনি।
কখন থেকে শুরু হয়েছে বিক্ষোভ?
এটা আমাদের শুরু হয়েছে মোটামুটি 12টার থেকে শুরু হয়েছে। আমরা যত রাত্রির হোক, কালকে হলো কালকে পর্যন্ত আমরা এখানে নিয়ে বসে থাকবো এরকমভাবে। আমাদের এর তীব্র প্রতিবাদ আমাদের চাই, ওকে অ্যারেস্ট করতে হবে, নাহলে আমরা এই প্রতিবাদ আমরা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দেব ব্যাগ, আমার বাড়ি কালিয়ানপুরে, আমি একজন আদিবাসী ভাই।
দিকে কোন আদিবাসী ভাই মানকে গায়ে হাত দিতে না পারে, এটা লেকে আমি সবকে সচেতন করে খোদাচিয়ন। অতএব আমার এখানে পার্শ্ববর্তী বেশ কয়েকটা গ্রাম রালাই বাবলা, গোবিন্দপুর, কর্ণকোলা, মোল্লাবের এবং পাঁচপোতা প্রত্যেকটা আদিবাসী ভাই মানকে আমি সচেতন করাচ্ছি। এইরকম দুষ্ট কর্ম যারা করে যেমানে করান সেমানকে প্রতিরোধ করান এবং এর লেগে সোচ্চার হওয়া এই যত তাড়াতাড়ি পারা যায়। আদিবাসী ভাই মানকে বাঁচাই গেলে বিজেপিকে ত্যাগ করাক, এই বিজেপিকে ত্যাগ করলে পরে তনি সবাই মানে অন্তত বাঁচবা। এবং এরপরে দেখা যায় যে মণিপুরে সে তো জানালো অনেকেই আদিবাসী ভাই মানে কিভাবে নিপীড়ন বিজেপি সরকার কেরাতে সে তো অনেকেই জানালা। অতএব তনি সব মিডিয়া মানকে জিজ্ঞাসা করে দেখবেন বা খবর প্রচারিত হলায় যে মণিপুর মতো জায়গায় আদিবাসী ভাই মানকে কারো অত্যাচার করা হলায়, সেমানকে জঙ্গল ছাড়া করা হলায়, সেমানকে ভূমি দখল করে লয় হলায়, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। যদি এই সরকার দীর্ঘদিন এই ভারতবর্ষের রাজত্ব করে তাহলে আদিবাসী মানুষ সব নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি এইটুকু অনুরোধ করাচ্ছি যে আদিবাসী মান ভাই মানে হ্যাঁ সব ঐক্য হওয়া, বিজেপিকে বর্জন করাক আর তৃণমূল সরকারকে জয় করাক। এই বিষয়কে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দাদা, আপনার নাম কি?
খোকন মুন্ডা, খোকন মুন্ডা, আমি উপপ্রধান পদ আরবানি 2, আরবানি 2 উপপ্রধান।
কি নাম? না, কি দায়িত্বে আছেন? হ্যাঁ,
এটা আদিবাসী সম্প্রদায়ের লোকের ওপরে কালকে এখানে নির্মম অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে এরা রুখে দাঁড়িয়েছে। আমরা তো যাচ্ছি নবদ্বীপ। আমি
এর আগেও তো জগন্নাথ সরকারের গাড়িতে একজন অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তিনি মারা গেছিলেন, সেই ঘটনা চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। আবার একজন আদিবাসীর ওপরে এরকম অত্যাচার, কি বলবেন?
মানে ভদ্রলোক কি চাইছেন আমি জানি না। যেখানে ওনার মানে ওনার নেতা ভারতের প্রধানমন্ত্রী বারবার বলছেন আমি আদিবাসী প্রেমী, তাহলে হয় প্রধানমন্ত্রী যেটা বলছেন সেটা মিথ্যে কথা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী, আর নয় ওনাকে তো মাননীয় প্রধানমন্ত্রীর ওনার তো মানে ওনার এগেনস্টে স্টেপ নেওয়া উচিত।
কালকে জগন্নাথ সরকার দাবি করেছেন যিনি মানে যার বিরুদ্ধে অভিযোগ,
আমরা জানি না, কেউ সমর্থক হতে পারে আমার, কিন্তু আমাদের কোনো নেতা নয়। আমাদের তাহলে তো তৃণমূল, আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকতাম, আমি তো বেরিয়ে যেতাম না।
দাদা, গতকালকে তো গ্রেপ্তারের দাবি তোলা হয়েছিল।
সেটা ওরা তুলছে, ওদের ব্যাপার। ওরা দেখুন, আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মেরেছে, শিডিউল ট্রাইব, কেন তাকে মারলো? আর গাছ কেটে নিয়ে যাচ্ছে তার বাড়ির সামনে, সে সেটাকে আটকেছে। গাছ কাটতে গেলে আমি যতটুকু সামান্য পড়াশোনা শিখেছি, একটা তো ফরেস্টের পারমিশন লাগে। এখন নির্বাচন কমিশন আছে, উনি কার পারমিশন নিয়ে গাছ কাটতে গেলেন?
রাজ্য সরকার
উনি বলছেন ওনার গাছ উনি কাটতেই পারেন।
আরে ওনার গাছ কাটলে ফরেস্টের পারমিশন লাগে, ডিফরেস্টেশনের জন্য পারমিশন লাগে।
সেক্ষেত্রে আপনাদের সরকারের বন দপ্তর কোনো ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে?
এখন তো সবটাই এমসিসি, বন দপ্তর কোথায়? এমসিসি কে গিয়ে বলুন।
ঠিক আছে।
পরে আমরা জগন্নাথ সরকারকে গ্রেপ্তার আমরা এখনো পর্যন্ত হয়নি, তারই প্রতিবাদে আজকে আমাদের সর্বভারতীয় আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আমাদের কাছে আবেদন জানানো হয়েছিল সমর্থন করার জন্য। আজকে আদিবাসী সংগঠনরা নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে সারাদিনব্যাপী ওরা অবস্থান করবে এবং আমরা শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ আমরা ওদের পূর্ণ সমর্থন জানিয়ে আমরা ওদের পাশে আছি, আমরা রাজপথে।
গতকালকে পুলিশ প্রশাসন কি কথা দিয়েছিল যে আপনাদের
আশ্বস্ত করেছিলেন। ওই যে ছেলেটা আক্রান্ত হয়েছে আদিবাসী ভাইটা, তার স্ত্রী তনুশ্রী মুন্ডা, তিনি কমপ্লেন করেছেন জগন্নাথ বাবুর বিরুদ্ধে। তো এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। জগন্নাথ বাবু হয়তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, জানি না কি কারণে। আমাদের অবস্থান বিক্ষোভ আন্দোলন, আমাদের নীতিগত, আমাদের জননেত্রী যে নীতিটা আমাদের শিখিয়েছেন, আমাদের দলের আদর্শ, নীতিগত সাপোর্ট, আমরা তাদের পাশে আছি। আমরা রাজপথে আছি।
কখন থেকে এই অবরোধ চলছে?
11টার থেকে শুরু হয়েছে, আমরা 12টার সময় তাদের পাশে এসে দাঁড়িয়ে পড়েছি, যতক্ষণ পর্যন্ত জগন্নাথ বাবু অ্যারেস্ট না হয়।
চলবে কতক্ষণ? কতক্ষণ ধরে চলবে মোটামুটি আন্দোলন? অ্যারেস্ট না হলে তাহলে আপনারা এখানে অবরোধ তুলবেন?
অবস্থান তুলছি না, ওরাও তুলবে না, প্রশাসনের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, তার মানে এটা আদিবাসীদের সংগঠনের পক্ষ থেকে।
আদিবাসী সংগঠনের পক্ষ থেকে ওনারা ব্যানার নিয়ে ওরা অবস্থান করছিলেন, আমরা সাপোর্ট করেছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
পাঁচজন লোক।
কি চাইছেন আপনারা এখন?
এখন জগন্নাথ এমপির গ্রেপ্তার চাইছি।
দিদি, কালকেও তো চেয়েছিলেন, তো সেক্ষেত্রে অবরোধ করেছিলেন, কাজ হয়নি?
হ্যাঁ, কালকেও চেয়েছিলাম। না, কালকে কাজ হয়নি।
পুলিশ প্রশাসন তো আপনাদের কথা দিয়েছিল, মানে অ্যারেস্ট করবে বা ব্যবস্থা নেবে।
মানে পুলিশ প্রশাসন কোনো আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
না, এরকম কোনো আশ্বাস নেই।
আজ কখন থেকে অবরোধ চলছে?
12টা
12টা।
কতক্ষণ পর্যন্ত চলবে?
এখন সারা দিন রাত যতক্ষণ না অ্যারেস্ট না হচ্ছে ততক্ষণই চলবে।
সারাদিন ভর।
কি কি ভাবছেন এই যে প্রখর রোদ্রের মধ্যে ধরুন গাড়ি টাড়ি সমস্তটাই আটকে দীর্ঘক্ষণ ধরে, কি বলবেন এ বিষয়ে?
এ বিষয়ে যা হবে, এতে যদি আমরা মারাও যাই।
ওনাকে বলবেন।
যা সব্যসাচী বাবু।
তাহলে কি এইভাবে প্রতিবাদ চালিয়ে যাবেন?
হ্যাঁ, এভাবে প্রতিবাদ চালিয়ে যাবো।
আপনার নাম?
জয়শ্রী মণ্ডল।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.